India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। যদি কন্টেন্টটা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ একটা লাইক অবশ্যই করবেন। দেখুন অলরেডি কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করেছি যেখানে কিন্তু আরবিআই থেকে কিন্তু একটা ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে ব্যাংকিং সেক্টরের একটা ব্যাংককে নিয়ে। সেই ব্যাংকটা কিন্তু কালকে ভালো পারফরমেন্স দেখা গেছে হচ্ছে ইউএসএর মার্কেটে, যেখানে আমরা এডিআরকে দেখি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই নিউজটা কিন্তু লিটারেলি সেই ব্যাংকের জন্য একটা ভালো নিউজ। আপনারা যারা দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন। এখন যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানিটার হচ্ছে কি Indian Renewable Energy Development Agency Limited, অর্থাৎ IREDA. দেখুন আগামীকাল দেখলেও দেখা যাবে কোম্পানিটা কিন্তু 5%-এর কিন্তু একটা আপার সার্কিট মেরেছে। তো আমরা যদি 5 দিনের রিটার্ন দেখি, দেখুন 5 দিনের রিটার্ন দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি সার্কিটের পর সার্কিট কিন্তু মেরেই যাচ্ছে। এখানে সার্কিট মেরেছে, এখানে সার্কিট মেরেছে, কালকেও সার্কিট মেরেছে। তো কোম্পানিটা ভালো, এত ভালো পারফরমেন্স করছে। দেখুন এক মাসে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা 70% রিটার্ন দিয়েছে এক মাসে। তো কী এমন হলো যে কোম্পানিটা এত রিটার্ন দিচ্ছে, কোম্পানিটা কি ফার্দার রিটার্ন দিতে পারবে? এই জায়গায় দাঁড়িয়ে কি কোম্পানিটায় ফার্দার ইনভেস্টমেন্ট করা যায়? কারণ কোম্পানিটা কিন্তু এখন অল টাইম হাই চলছে। তো স্যার যে কোনো কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু কোম্পানির বিজনেস দেখতে হবে। তো কোম্পানিটা কী কাজ করে এবং সেই কাজের দম আছে নাকি, এবং কোম্পানিটা যেই বিজনেসটা করছে সেই বিজনেসটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নাকি। যদি এগুলো ম্যাচ খায়, অর্থাৎ এগুলো যদি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস হয় বা কোম্পানির কাজটা যদি পজিটিভ হয়, তাহলে কোম্পানি যে কোনো জায়গায় আপনি বাই করতে পারেন, কোম্পানি সেখান থেকেও কিন্তু ফার্দার মুভমেন্ট দেখাবে। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু আমি বলছি। কোম্পানিটা কাজ কী করে? কোম্পানিটা কাজ করছে রিনিউয়েবল সেক্টরে, কিন্তু কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করছে। তো গভর্নমেন্ট কিন্তু রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে এবং রিনিউয়েবল সেক্টরকে কিন্তু বুস্ট আপ করার চেষ্টা করছে, চেষ্টা না করছে, সেটা চালিয়ে যাচ্ছে, একের পর এক স্কিম আনছে যাতে রিনিউয়েবল সেক্টরে মানুষকে মুভ করানো যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করছে। তো কোম্পানিটা স্যার এই যে আছে না 169-এ রয়েছে, তো কোম্পানিটা এখান থেকে কিন্তু 500, তারপরে 1000 এত পর্যন্ত যায় অবশ্যই যাবে। তো কিন্তু সময় দিতে হবে স্যার, আর আপনাকে কিন্তু ধৈর্য সহকারে হোল্ড করতে হবে কোম্পানিটাকে। আজকে যতগুলো রিনিউয়েবল সেক্টরে কাজ করছে কোম্পানি, অর্থাৎ বিদ্যুৎ তৈরি করুন রিনিউয়েবল সেক্টর থেকে সেরকম কোম্পানি বলুন বা ফাইন্যান্স প্রোভাইড করছে সেরকম কোম্পানি বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু লাস্ট 3 বছর, 2 থেকে 3 বছরে কিন্তু একটা ভালো পারফরমেন্স দিয়েছে। কি পিএফসি বলুন, আরইসি বলুন, এই কোম্পানি লিস্টেড হওয়ার পরে বলুন, কি টাটা পাওয়ার বলুন, কি আদানি পাওয়ার বলুন, কারণ বিজনেসের কিন্তু আমূল পরিবর্তন হয়ে গেছে। চলুন আমরা একটু দেখি যে কোম্পানিটা নিয়ে যে বলছি আমরা 500 পর্যন্ত যেতে পারে বা 1000 পর্যন্ত যেতে পারে, কেন যেতে পারে সেটা একটু দেখে নিই। চলুন দেখুন, এটা হচ্ছে কবেকার নিউজ দেখাচ্ছি আমি, এই নিউজটা দেখাচ্ছি হচ্ছে 2022-এর নিউজ, অনেক পুরনো নিউজ। তো এগুলো হচ্ছে আমাদের মধ্যে কনফিডেন্সটাকে আনে যে কি IREDA হচ্ছে মৌ স্বাক্ষর করেছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সাথে, কিসের জন্য? ফাইন্যান্স প্রোভাইড করার জন্য রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে।
যদি এই নিউজটা দেখেন তাহলে IREDA মৌ স্বাক্ষর করেছে কার সাথে? ইউনিয়ন ব্যাংকের সাথে, Union Bank of India, Bank of Baroda. কিসের জন্য? রিনিউয়েবল সেক্টরে ফাইন্যান্স প্রোভাইড করার জন্য। এটা 5ই সেপ্টেম্বর 2023-এর নিউজ। দেখুন স্যার, আপনি গুগল করলে কিন্তু এগুলো আপনি আরামসে জানতে পারবেন, তো আপনারা গুগল করে কিন্তু দেখে নিতে পারেন। তো রিসেন্টলি যদি দেখি তাহলে এটা হচ্ছে 17ই জানুয়ারি 2024-এর নিউজ, জাস্ট 17ই জানুয়ারি। তো আমরা এই নিউজটা কিন্তু কভার করেছিলাম মার্কেট রিলেটেড নিউজে। দেখুন, ব্যাংকটা হচ্ছে ওভারসিজ ব্যাংকের সাথে কিন্তু একটা ডিল করেছে রিনিউয়েবল সেক্টরে ফাইন্যান্স প্রোভাইড করার জন্য। দেখুন, পিএম কুসুম যোজনা, প্রধানমন্ত্রী কিষাণ ঊর্জা সুরক্ষা যোজনা। তো এই যে পিএম কুসুম যোজনা, এই যোজনাটা কি? এই যোজনায় কিন্তু বলছে কি যে ইনস্টলেশনের কথা বলছে, ইলেকট্রিক পাওয়ার যে হচ্ছে আমরা পাম্প, মানে কিষানদের যে দরকার হয় না যে পাম্পিং সিস্টেম, তো সেখানে কিন্তু সোলার প্রজেক্টের কথা বলছে, সোলার রুফটপের মাধ্যমে কিন্তু পাওয়ার জেনারেটের কথা বলছে এবং হচ্ছে পাম্পের জন্য প্রয়োজনীয় জল, সেই জল হচ্ছে ইলেকট্রিক অর্থাৎ মানে রিনিউয়েবল এনার্জির মাধ্যমে কিন্তু তারা ইলেকট্রিক পাওয়ার সাপ্লাইয়ের কথা বলছে, ঠিক আছে? যেটা হচ্ছে গিয়ে কী করে যে কিষানদের জল তুলতে কাজে লাগবে। তো সেই যোজনা হচ্ছে পিএম কুসুম যোজনা। তো সেই আন্ডারে কিন্তু এই যে কোম্পানিটা অর্থাৎ IREDA, এই কোম্পানিটা কিন্তু কাজ করছে। তো দেখুন, non fossil fuel source 40% করতে চাইছে 2030-এর মধ্যে গভর্নমেন্ট এই পিএম কুসুম যোজনার মাধ্যমে, যেখানে কিন্তু IREDA পিএম কুসুম যোজনাকে বাস্তবায়িত করার জন্য ফাইন্যান্স প্রোভাইড করছে, ঠিক আছে? দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে IREDA launch retail division target PM Kusum Yojana জন্য সোলার রুফটপ। তো এই যে নিউজটা আমরা পাচ্ছিলাম যে পিএম কুসুম যোজনার অন্তর্গত সোলার রুফটপে যে IREDA কাজ করছে, অর্থাৎ ফাইন্যান্স প্রোভাইড করবে যারা ইনস্টলেশন করতে যায়, অবশ্যই গভর্নমেন্ট সাবসিডি থাকবে তাদের। তো এটা 5ই ডিসেম্বর 2023-এর কিন্তু ঘটনা, যেখানে কিন্তু IREDA যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কিন্তু 58 করোড় অ্যামাউন্ট কিন্তু লোন স্যাংশন করে দিয়েছে পিএম কুসুম যোজনার অন্তর্গত, ঠিক আছে? দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে IREDA কিন্তু কি বলছে, ডুয়েল ফাইন্যান্সিং মডেলের ওপর কাজ করছে, যেখানে কিন্তু এমএসএমই যে সেগমেন্টে, সেই সেগমেন্টে কিন্তু হচ্ছে কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করবে যারা হচ্ছে রিনিউয়েবল সেক্টরে কাজ করছে বা সেই সব এমএসএমই কোম্পানিগুলোকে। দেখুন, এখানে দেখলে দেখা যাবে যে Indian Renewable Energy Development Agency Limited অর্থাৎ IREDA chairperson কী করছে, তিনি জানিয়েছে যে কি এমএসএমই অর্থাৎ হচ্ছে অ্যাপ্রোচ করছে কাদেরকে বা বুস্ট আপ করছে। দেখুন, অ্যাপ্রোচ বা বুস্ট আপ করছে কাদেরকে, মাইক্রো, স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজ অর্থাৎ এমএসএমই সেগমেন্টে যেসব কোম্পানিগুলো রিনিউয়েবল সেক্টর এনার্জি নিয়ে কাজ করতে চাইছে তাদেরকে, তারা কি করবে, তারা হচ্ছে এইসব কোম্পানিগুলোকে কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করবে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে এমএসএমই সেগমেন্টে যেসব কোম্পানিগুলো কাজ করছে তাদেরকে কি করছে, তাদেরকে development through innovative loan facilities, অর্থাৎ এই এমএসএমই সেগমেন্টকে যারা হচ্ছে রিনিউয়েবল সেক্টরে কাজ করছে সেগুলোকে কি করছে, সেগুলোকে বুস্ট আপ করার জন্য কিন্তু লোন ফ্যাসিলিটিস চালু করছে এই IREDA।
এখন কিন্তু আবার শোনা যাচ্ছে সূর্যোদয় যোজনা। তো কী এই সূর্যোদয় যোজনা, চলুন সেটা আগে দেখি। দেখুন, রাম মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা সেরেমনি সেটা কমপ্লিট করার পরে কিন্তু আমাদের prime minister mister Narendra Modi announce করেছে কি লঞ্চ, এই প্রধানমন্ত্রী যে সূর্যোদয় যোজনা এটা কিন্তু লঞ্চ করেছে বা অ্যানাউন্সমেন্ট করেছে বলতে পারেন। এই জিনিসটা কি, চলুন সেটা একটু দেখার চেষ্টা করি। এই যে স্কিমটা, এই স্কিমের আন্ডারে কিন্তু প্রোভাইড করা হবে কি সোলার রুফটপ পাওয়ার সিস্টেম কাদের, 1 crore household across India, অর্থাৎ সারা ভারতবর্ষের মধ্যে কিন্তু আমাদের অ্যাক্রস কান্ট্রি, সারা দেশের মধ্যে 1 করোড় হচ্ছে পরিবারকে কিন্তু এই সোলার রুফটপ প্রোভাইড করা হবে। যেখানে কিন্তু এই যে সূর্যোদয় যোজনা, এখানে কিন্তু সাবসিডি প্রোভাইড করা হবে, ফ্যাসিলিটি প্রোভাইড করা হবে, সাবসিডি ফ্যাসিলিটিস এই 1 করোড় হাউস হোল্ডারদের। যেখানে কিন্তু কাজ কোন কোম্পানি করবে, কাজ করবে কিন্তু IREDA, অর্থাৎ ফাইন্যান্সের কাজ সে করবে, IREDA করবে। এই ফ্যাসিলিটি পাবে কারা, পুয়ার এবং মিডিল ক্লাস লোকেরা কিন্তু, যেটা সাবসিডির কথা বলা হচ্ছে। তো এখানে ফাইন্যান্স প্রোভাইড করবে IREDA। তাহলে বুঝতে পারছেন তো কোম্পানিটা কীরকমভাবে কাজ করছে রিনিউয়েবল সেক্টর নিয়ে। বড় বড় কোম্পানিকে বড় বড় ফাইন্যান্স প্রোভাইড করছে ঠিক আছে, কিন্তু কোম্পানিটা কিন্তু এমএসএমই সেগমেন্টে বুস্ট আপ করছে। পিএম কুসুম যোজনার আন্ডারে কিন্তু যারা হচ্ছে ফার্মার কিষান তাদেরকে কিন্তু সহযোগিতা করছে, এবং এই যে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা তার আন্ডারে কিন্তু 1 করোড় হাউস হোল্ডারদের কিন্তু তারা ফাইন্যান্স প্রোভাইড করবে। তাহলে এই কোম্পানিটা এতটা আপসাইড মুভমেন্ট কেন দেখাবে না? কারণ কোম্পানিটার কিন্তু যে বিজনেস, সেই বিজনেস কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় স্যার এই যে IREDA কোম্পানি, অর্থাৎ Indian renewable energy development agency limited, এই কোম্পানিটা কিন্তু এই জায়গায় থাকবে না। শুধু সময়ের অপেক্ষায় যে কোম্পানি কখন 500 বা কখন 1000 যাবে। তো কোম্পানি কিন্তু নেক্সট একটা মাল্টি ব্যাগার কোম্পানি হতে চলেছে, যেই কোম্পানিতে হচ্ছে এই কোম্পানির বিজনেস মডেল কিন্তু তাই বলছে এই কোম্পানির। কারণ গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে এবং গভর্নমেন্ট কিন্তু লক্ষ্যমাত্রা রেখেছে 2050-এর মধ্যে মানে ভারত কিন্তু পাওয়ার হচ্ছে রিনিউয়েবল সেক্টর থেকে 50% উৎপন্ন করবে। তো সেইভাবে ভারত সরকার কাজ করছে, আর ভারত সরকার যেভাবে কাজ করছে তারা কিন্তু তাদের কোম্পানিগুলোকে কিন্তু সেভাবেই পরিচালনা করছে এবং সেভাবেই কিন্তু কোম্পানিগুলোও কাজ করছে। তো অদূর ভবিষ্যতে গিয়ে কিন্তু কোম্পানিটা একটা মাল্টিব্যাগার কোম্পানি হবে, যার জন্য আমি এই কোম্পানি নিয়ে আলোচনা করছি। তো এই কোম্পানি কিন্তু আপনারা এই জায়গায়ও বাই করতে পারেন, যদিও বা এখন অল টাইম হাই চলছে, হয়তো এখান থেকে কোম্পানি কিছুটা নিচে আসলেও আসতে পারে। তাই বলে এই নয় যে কোম্পানিটার উপরে উঠবে না। আমরা জানি না যে কোম্পানি এখান থেকে নিচে আসবে নাকি আরও আপসাইড মুভমেন্ট দেখাবে। তো আমরা কিন্তু স্মল কোয়ান্টিটি করে কিন্তু বাই করতে পারি এই কোম্পানিতে, ছোটো ছোটো কোয়ান্টিটিতে। যদি এখান থেকে নিচে আসে আরও বাই করবো, যদি উপরে যায় কিছুটা হোল্ড করবো, কিছুদিন হোল্ড করার পরে বাই করবো। এই স্ট্র্যাটেজি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য কিন্তু বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।